হ্যালো বন্ধুরা, welcome back to my চ্যানেলে সবাইকে শুভ দুপুর। তো দেখো আজকে আমরা যাচ্ছি ভাইরাল চাপড়ার ফুলের বাগান মিলে ঘুরতে। চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো।
ওই জন্য ভালো লাগে।
তো দেখো আমরা প্রথমে সকাল সকাল চলে এসেছিলাম আমাদের মাঝদিয়া স্টেশনে। তো এখান থেকেই আমরা ট্রেন ধরবো, তারপরে যাবো রানাঘাট। তো এই স্টেশনে আমরা অনেকক্ষণ আগে চলে এসেছিলাম টোটো ধরে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেখো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়ানোর পর ট্রেন চলে আসে। তো দেখো তারপর আমরা রানাঘাটে চলে আসি। তো আমরা তো আগে বলেই দিলাম আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি রানাঘাটের চাপড়াতে, যেখানে অনেক সুন্দর ফুলের বাগান আছে। এই ফুল বাগানে যাওয়ার ব্লগটা কিন্তু আজকের না, প্রায় এক মাস আগেকার ভিডিও। তখন কিন্তু হালকা হালকা শীত আর হালকা হালকা গরম ছিল। তো তখনই গিয়েছিলাম আমরা চাপড়া ফুলের বাগানে। তো আমাদের কিন্তু আগে থেকে কোনো প্ল্যান ছিল না, আমরা হঠাৎ করে চলে এসেছিলাম চাপড়া ফুলের বাগানে। তো আমরা না আসলে সঠিক ঠিকানাটাও জানতাম না, আমি তো পুরো ইউটিউব দেখে সার্চ করে লোকেশানটা বের করেছি। তো দেখো বন্ধুরা, আমরা প্রথমে এখানে এসেই দেখি রাস্তার পাশ দিয়ে খুব সুন্দর সুন্দর ফুল বিক্রি হচ্ছে অনেক রকমের। এগুলো কিন্তু কোনো বাইরের ফুল না, নিজেদের জমি থেকে তুলে কাকুরা বিক্রি করে। তো দেখো এখানে কিন্তু দিদি এসেই প্রথমে কিন্তু একটা ফুলের তোড়া কিনে নিয়েছে, কারণ যেহেতু দিদি ভিডিও বানায় ফুলের মধ্যে। তো দেখো এখানে কিন্তু প্রচুর রকমের ফুল ছিল। আসলে কি বলতো, ফুল একটা এমন জিনিস প্রতিটা মানুষেরই খুব পছন্দ হবে। তো আমার তো ফুল অনেক ভালো লাগে, তোমাদের কেমন লাগে সবাই একটু কমেন্ট করে বলো।
বন্ধুরা আমরা কিন্তু এখন আস্তে আস্তে ফুলের বাগানে ঢুকছি। আর দিদি দেখো কিন্তু ফুলের তোড়া নাকি বলে পড়ে নিয়েছে। তো দিদিকে কেমন লাগছে সবাই একটু বলো। তো দেখো বন্ধুরা আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি যে ফুল বাগানের সামনে। আর এখানে দেখো কত সুন্দর ফুল আর কত সুন্দর দৃশ্য। আর এখানে দেখো দিদি যে মনাকে আইসক্রিম খাওয়াচ্ছে। নীল দেখা একটু আই, এই দেখো।
নীল আমার সময় আর দেখায় না।
তো দেখো তারপর আমরা এই যে ঝাউ বাগানের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, কারণ এখানে তো একটা ফুল বাগান না, প্রচুর ফুল বাগান। তো সবগুলোই ঘুরে দেখতে হবে। তো চলো তোমাদেরকেও সব ফুল বাগান ঘুরিয়ে দেখাই। তো দেখো তারপর এখানে কটা দিদিভাই এসেছিলো, বলছিল কটা ছবি তুলে দেওয়ার জন্য, আর তাই আমি দিদিভাইদের কটা ছবি তুলে দিলাম। এখানে ওরা ভিডিও করছিল। তো দেখো তারপর আমরা এই পাশ থেকে সরে যাচ্ছিলাম, কারণ আমরা না এমন একটা সময় এসেছি যখন খুব রোদ, মানে পুরো চড়া রোদ, দুপুরবেলার সময় এসেছি। কিন্তু এখানে আসলে আসতে হবে বিকালবেলার সময়। এখানে কিন্তু অন্য সময় প্রচুর লোক থাকে, সবসময় সবাই ছবি তোলে, ভিডিও করে। তো দেখো তারপর আমরা যে এসেছিলাম সূর্যমুখী ফুলের বাগানে। তো আমি তো আগেই বললাম যখন ফুলের সময় থাকে তখন কিন্তু আমরা আসতে পারিনি, আমরা এসেছিলাম লাস্টের দিকে। তো এখন কিন্তু সব ফুল প্রায় ফুরিয়ে ফুরিয়ে গেছে, এরকম টাইমে আমরা এসেছি। তারপরে দেখো আমরা ফুলের আসল দিকটায় চলে এসেছি, যেখানে অনেক অনেক ফুল থাকে। এখানে হলুদ চন্দ্রমল্লিকা, সাদা চন্দ্রমল্লিকা, গোলাপ চন্দ্রমল্লিকা, আবার লাল চন্দ্রমল্লিকা, অনেক রকমের ফুল ছিল। বাইরে এত রোদ্রে দেখো আমি আর দিদি এখানে বসেছিলাম, আর দেখো দিদিকে আমি হাসাচ্ছিলাম।
এটাও বেঁধে দাও, এটাও বাঁধো।
এই।
নাও,
ফুল বাগানে এসে আমরা এখন এত রোদের মধ্যে এসেছি যে আমাদের এখন এক পাশে ঠান্ডায় চুপ করে বসে আছি।
চুপ করে বসে আছি ওই জন্য।
তো দেখো বন্ধুরা, আমরা তো ফুল বাগানে চলেই আসলাম, আর এখানে মাঠের মধ্যে এত রোদ যে রোদে তাকানোই যাচ্ছে না। তো কি বলতো, দেখো চারিপাশে যে ফুল আর ফুল, তো এটা তো পুরো ঘেমে গেছি, মনে হচ্ছে যে শীতকালে ফুলের বাগানে এসেছি, মনে হচ্ছে যে গরমকালে চলে এসেছে। কিন্তু দেখো এই যে ফুলের দৃশ্যগুলো না, এগুলো দেখলেই পুরো মনটা শান্তি হয়ে যাচ্ছে। তো আমরা অনেক রিলস করলাম, ভিডিও করলাম, তো কিন্তু ক্যামেরাম্যান নেই, মানে ভিডিও যে করে দেবে সেরকম একটা ক্যামেরাম্যান নেই। ওই যে আসো তোমরা একটুখানি ভিডিও করবে।
ফুল কেন লাল হয় সে কি বলা যায় নাকি জানি।
তো আমরা এইবার যেই টাইমে এসেছিলাম তখন কিন্তু বেশি ফুল ছিল না, টুকটাক ফুল ছিল যেগুলোর মধ্যে অনেক ভিডিও করেছি, কিন্তু পরের বার থেকে তো আমরা আগে আগেই চলে আসবো। তো দেখো তারপর আমরা এসেছিলাম এই যে এইদিকে, এদিকে ছিল চেরি গোল্ড ফুল, অ্যাস্টার ফুল, প্রচুর রকমের ফুল ছিল। তো আমরা কিন্তু প্রথমে ভেবেছিলাম যে ফুল বাগানের মধ্যে হয়তো ঢুকতে দেবে, কিন্তু পরে আমরা বুঝতে পারলাম যে না, এখানে কিন্তু ফুল বাগানের মধ্যে সেরকম একটা ঢুকতে দেয় না। তো দেখো আমরা কিন্তু গেছিলামই এখানে ভিডিও করার উদ্দেশ্যে, কিছু ছবি তুলবো। তো সেগুলো না আমার ফোন থেকে দুঃখবশত ডিলিট হয়ে গেছে, আমি সেরকমভাবে কিছুই পোস্ট করতে পারিনি তোমাদের সামনে। তো দেখো এইবারের মতো আমাদের ফুলবাগান ঘোরা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখান থেকে আমি কিছু ফুল নিয়ে গেলাম আমার বোনের জন্য।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিও। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, টাটা।